বর্তমান বাংলায় রামনবমী নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। আর আজ এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কাউন্সিলর বিজয় উপাধ্যায়। বিজয়দা, আপনি বহুদিন ধরে রাজনীতি করছেন, রামনবমী আগেও হচ্ছিল বাংলায়, এখনও হচ্ছে, পার্থক্যটা কি? আগেও দেখেছেন, এখনও দেখছেন, মানে কি কিছু কিছু পার্থক্য লাগছে?
দেখুন, পশ্চিমবাংলা এটা, এখানে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। এখানকার মাটি রামকৃষ্ণ ঠাকুরের মাটি, এখানকার মাটি ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি, এখানে নজরুলের মাটি। এখানে সাম্প্রদায়িকতা কোনোদিন ফল করতে পারেনি, রেজাল্ট করতে পারেনি। আমাদের নেত্রী mamata banerjee যখন থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন, উনি রামকৃষ্ণ ঠাকুর যে মতে বিশ্বাসী, ওই হিন্দু মতে উনি চলেন। আমাদের এখানে ওই ইউপি, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ কোনো দিন বিজেপি করতে পারবে না, মোদিবাবুরা করতে পারবেন না। ওনারা এখানে ওটাই করতে চাইছেন, ইউপি বিহার। কেন? এখানে কোনো দিন আমরা দেখিনি কি রামনবমী মিছিলে রিভলভার, তলওয়ার, তীর ধনুষ। রামচন্দ্র ভগবান যে মর্যাদা পুরুষোত্তম রাম ছিলেন, বেদ পুরাণ বলে কৃষ্ণ হতে যাও না, রাম হও। আর তুমি রাম নামে মারামারি, রাম কোথায় বলেছেন কি মারামারি করতে হবে, অন্য ধর্ম লোককে মারতে হবে? কোথাও কোনো দিন রাম বলেননি। উনি তো স্যাক্রিফাইস করেছেন। মা বলল কি আমার ছেলেকে রাজ সিংহাসন দিতে হবে, রামকে 14 বছর বনবাস পাঠিয়ে দাও। উনি চলে গেলেন, ওনার সঙ্গে বউ গেল, ছোট ভাই গেল। তো উনি তো স্যাক্রিফাইসের সারা জীবন উনি স্যাক্রিফাইস করে গেছেন। আর এখানে রাম নামে মারামারি কেন? কিসের জন্য? দখল করার জন্য। তো এখানে দখল ফখল পশ্চিমবাংলা হবে না।
এই রামনবমীতে বর্তমানে দেখা যায় প্রসেশন বেরোয়, সেখানে যেভাবে ডিজে বাজানো হয়, গান ডিজে গান যেভাবে বাজে, এটা কি আগেও এইরকম চলতো নাকি এখন একটু পরিবর্তন হয়েছে?
দেখো, রামনবমী মানানো হয় আজ থেকে না, অনাদিকাল থেকে। রামনবমী হচ্ছে না এটা না, আমরা ছোটোবেলা দেখেছি মিছিল হচ্ছে। আজকে আমার 68 বছর বয়স, আমি 5 বছর বয়স ছিল তো আমার বাবা আমাকে নিয়ে যেত রামনবমী মিছিলে। তো ওখানে কোনো বাধা নেই রামনবমী মিছিলে, কিন্তু তুমি রামনবমী মুসলিম এলাকায় ঢুকে যাব, মারামারি করব, হিন্দু মুসলিম করব, এখানে আমার মত এখানেই ওদের সঙ্গে মেলে না। আমরা রামকে ঠাকুরকে মেনে চলি, ওনার হিন্দুত্বে বিশ্বাস করি। যেরকম স্বামী বিবেকানন্দ বলেছিলেন কি হামকো গর্ব হ্যায় হাম হিন্দু হ্যায়, তো আমাকেও গর্ব আছে আমি হিন্দু আছি, কিন্তু আমি ওই হিন্দু না কি চান্স পেলেই কীভাবে ঝগড়া লাগিয়ে দাও, মারামারি করো, সুবিধা তুলো, লুটপাট করো, ওই লাইনে আমরা নেই।
এবং বিজয়দা, আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনিও বললেন যে এই মিছিলে আমরা দেখতে পাই অস্ত্র নিয়ে, রিভলভার নিয়ে, কোথাও কোথাও আবার দেখা যায় মানে তরোয়াল নিয়ে আমি দেখতে পাই। এখন কি এটা মানে দেখা যাচ্ছে নাকি আগেও এরকম মিছিলে দেখা যেত, বাংলায়ও দেখা যেত আগে?
আগে এরকম ছিল না। এটা গোধরা কাণ্ড হওয়ার পর গুজরাট, নরেন্দ্র মোদী আস্তে আস্তে এটা গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ আরম্ভ হলো। আর উনি প্রাইম মিনিস্টার হওয়ার পরে এবার পুরো ভারত জয়ী করবেন হিন্দু মুসলিম করে, কিন্তু পশ্চিমবাংলায় পারবেন না, কোনোদিন সম্ভব না এখানে দখল করা।
এই রামনবমী নিয়ে বঙ্গ বিজেপি যেভাবে প্রচার করছে বা রামনবমীতে যেভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য মানুষের কাছে কাছে যাচ্ছে, এবং সেই রকম আমরা অন্যান্য অনুষ্ঠানে দেখতে পাই না। মানে এই রকম যে রামনবমী নিয়ে যেটা হচ্ছে, কোথাও সিকিউরিটি নিয়ে বারবার বলা হচ্ছে, এমনকি কলকাতায় ম্যাচও মানে সরিয়ে দিতে হচ্ছে সেফটি সিকিউরিটির জন্য। এই বিষয়টা কোথাও কি চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে?
দেখুন, ম্যাচ যে সরিয়ে দেওয়া হচ্ছে ওর রিজন হলো আগে বছর আপনি চলে যান, বিগত বছরে যেভাবে বিজেপি উৎপাত করেছিল রামনবমী নাম করে, আর সেদিনই রামনবমী এরা উৎপাত করবে, সিকিউরিটি সেফটি মানে স্টেট গভর্নমেন্টের কে দেখতে হবে। তো যদি পুলিশ আমার হাওড়া, ক্যালকাটা বিভিন্ন এরিয়াতে যেখানে বিজেপি ঝামেলা করতে পারে, ওখানে যদি আমরা পুলিশ না রাখি তাহলে ইডেনেও লাখ লাখ লোক আসবে, তো ওখানকার সিকিউরিটিও দেখতে হবে। সেই জন্য রাজ্য সরকার বলেছিল 8 তারিখ হচ্ছে, হবে এখানে ম্যাচ আইপিএল।
শুনলাম বিজয়দার কথা, আমাদেরও চোখ থাকবে রামনবমীর দিকে। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।